Hello student, welcome to B S S C I YouTube channel. B S S C I YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো বহু প্রতীক্ষার পর পিএসসি ক্লার্কশিপের নোটিফিকেশান বেরিয়ে গেছে। তো এটুকু তোমরা নিশ্চিত থাকো যে ফুড এসআই মিসলেনিয়াসে যেরকম কম ভ্যাকেন্সি বেরিয়েছে সেই রকম কম ভ্যাকেন্সি কিন্তু অন্তত এই পরীক্ষাটার ক্ষেত্রে হবে না। এটা ডাব্লিউবিপিএসসির সব থেকে মানে সিট সংখ্যার দিক থেকে যদি দেখা যায় এটা সব থেকে বড় পরীক্ষা clerkship. তো এই clerkship পরীক্ষা কবে হতে পারে? তোমার মোটামুটি ধরে নাও হাতে এখনও সাত থেকে আট মাস তোমার টাইম আছে। সাত থেকে আট মাস টাইম আছে, মানে এটা ডিসেম্বর মাস, December, January, February, March, April, মানে ধরে নাও দু হাজার চব্বিশ সালের জুন জুলাইয়ের দিকে কিন্তু পরীক্ষা হতে পারে, যদি খুব তাড়াতাড়িও হয়, কারণ পিএসসির অনেক কটা পরীক্ষা ক্লার্কশিপের আগে হবে। তো সেই অনুযায়ী তোমার যদি একটা প্রিপারেশন স্ট্র্যাটেজি তুমি যদি নিতে চাও এবং সেই প্রিপারেশন স্ট্র্যাটেজি অনুযায়ী তুমি যদি নিজেকে প্রিপেয়ার করতে চাও, তার জন্য তোমাকে এই ভিডিওটা দেখতে হবে। খুব সুন্দরভাবে ডিটেলসে আমি তোমাকে বুঝিয়ে দেব যে দেখো, যদি তোমার clerkship পরীক্ষার টার্গেট হয়, কারণ ধরো ফুড এসআইয়ের পরীক্ষা আছে জানুয়ারিতে, মিসলেনিয়াসের পরীক্ষা জানুয়ারির পরে ফেব্রুয়ারি মার্চের দিকে হবে, তারপরে ক্লার্কশিপের পরীক্ষা হবে, সুতরাং জুন জুলাই মাস মানে অনেকটাই টাইম আছে। তো প্রথমে আগে আমরা এক্সাম প্যাটার্নটা একটু জেনে নিই যে এক্সাম প্যাটার্ন আর কিছুই নয়। দেখো, জিএস থেকে চল্লিশটা কোশ্চেন আসবে, পার্ট ওয়ান আর পার্ট টু দুটো ভাগে পরীক্ষা হবে, পার্ট ওয়ান পার্ট টু, তারপর টাইপিং টেস্ট থাকবে। তো জিএস থেকে চল্লিশ, ম্যাথ থেকে তিরিশ আর ইংলিশ থেকে তিরিশ, এই একশোটা কোশ্চেন অবজেক্টিভ কোশ্চেন, এই একশোটা কোশ্চেনের ওপর তোমাকে পার্ট ওয়ানের পরীক্ষাটা দিতে হবে। প্রত্যেকটা কোশ্চেনের মান এক, আর যদি ভুল করো তাহলে zero point two five number তোমার কাটা যাবে, ঠিক আছে? এটা আর সময় পাবে নব্বই মিনিট এই পার্ট ওয়ান পরীক্ষাটা দেওয়ার জন্য। সেকেন্ডে চলে যাই, তুমি পার্ট ওয়ান পাস করার পর তুমি বাংলা আর ইংলিশ এই দুটো, মানে গ্রুপ এ আর গ্রুপ বি, এই দুটো পেপারের ওপর তুমি পঞ্চাশ পঞ্চাশ মোট একশো নাম্বারের লিখিত পরীক্ষা দেবে। এই লিখিত যে পরীক্ষা হবে কি কি থাকবে, একটা প্রেসি লিখতে হবে, একটা রিপোর্ট লিখতে হবে আর ট্রান্সলেট করতে হবে। তো এইভাবে পঞ্চাশ পঞ্চাশ একশো নাম্বারের রিটেন পরীক্ষা দিলে সময় থাকবে এক ঘন্টা। তুমি রিটেন পরীক্ষায় কোয়ালিফাই করার পরে তারপরে চলে যাবে তুমি টাইপিং টেস্টে। এটা তোমার স্কিল বেসড। এখানে ইংলিশ অথবা ইংলিশ অথবা বেঙ্গলি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তুমি টাইপ করতে পারো। যদি ইংলিশে টাইপ করো তাহলে কুড়িটা ওয়ার্ড টাইপ করতে হবে এক মিনিটে, আর যদি বাংলায় টাইপ করো তাহলে দশটা ওয়ার্ড টাইপ করতে হবে এক মিনিটে। এইবার যে বিষয়টা দেখো, টাইপিং টেস্টের ক্ষেত্রে আমি যেটা বলবো, যে পড়াশুনোর বিষয় আমি পরে আসছি, যে টাইপিং টেস্টের ক্ষেত্রে আমি যেটা বলবো যে দেখো, ইংলিশেতে টাইপ করার অভ্যেস কিন্তু আমাদের প্রত্যেকেরই হয়ে গেছে। কেন হয়ে গেছে? আমরা মোবাইলে, হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে, মেসেঞ্জারে আমরা টাইপ নিয়মিত করি, তো কোন ওয়ার্ড কোথায় থাকে সেটা আমাদের মনের মধ্যে, মাইন্ডের মধ্যে অলরেডি চলে এসছে। তো কুড়িটা ওয়ার্ড কিবোর্ডে টাইপ করা এমন কিন্তু কিছু কঠিন হবে না, তার জন্য ইংলিশে টাইপ করাটাই আমার মনে হয় তোমার জন্য বেস্ট। এবার কেউ যদি বাংলাতেও করতে চাও, বাংলাতেও যদি তুমি পারদর্শী হও যে বাংলায় টাইপ করার জন্য, সে বাংলাতেও করতে পারে, ঠিক আছে। তো টাইপিংয়ের বিষয়টা গেল, পার্ট ওয়ান আর পার্ট টু দুটো ধাপে পরীক্ষা হবে সেই বিষয়টাই গেল। পরীক্ষার সিলেবাসে কী কী থাকছে? সিলেবাসে থাকছে বাংলা, ইংরেজি এবং তার সাথে জিএস থাকছে, ম্যাথ থাকছে। এইবার যে বিষয়টা, যে তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, আমি ধরে নিচ্ছি যে তুমি মোটামুটি একটা পড়াশুনোর মধ্যে নিজেকে রেখেছো, তুমি clerkship পরীক্ষাটার নোটিফিকেশানটাকে দেখে তুমি আবার নতুন করে পুরো ঝাঁপিয়ে পড়েছো। তো আমি তোমাকে বলবো যে দেখো, এই যে ডিসেম্বর মাসটা, এই ডিসেম্বর মাসটা তুমি আগে যে সমস্ত সেই ছোটোবেলায় ক্লাস সেভেন থেকে টেনের যে বইগুলো তুমি পড়েছিলে সেই বইগুলোকে তুমি প্রথমে জোগাড় করে ফেলো, টেক্সট বুকগুলোকে তুমি জোগাড় করে ফেলো, জোগাড় করে ওই টেক্সট বুকগুলো পড়ো। কী কী টেক্সট বুক পড়বে? সেটা হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি আর ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, এই চারটে টেক্সট বুক তোমাকে পড়তে হবে ক্লাস সেভেন থেকে টেনের। কারণ এই পরীক্ষাটা মাধ্যমিক লেভেলের স্ট্যান্ডার্ডের পরীক্ষা, মাধ্যমিক পাশ যোগ্যতায় চাকরি। সুতরাং এই জায়গাটা তোমার যদি বেসটা আরেকবার তুমি ঝালিয়ে নিতে পারো, আরেকবার তুমি যদি রিভিশন করে নিতে পারো, তাহলেই কিন্তু তুমি পরবর্তী যে স্টেপগুলো পড়াশুনোর সেইগুলোতেও কিন্তু ভালো ফল করবে। এইবার যে বিষয়টা, মোটামুটি ডিসেম্বর মাসটা তুমি সেভেন থেকে টেনের এই বই বইগুলো জোগাড় করে তুমি পড়াশুনো করছো এবং ক্লাস টেনের অ্যারিথমেটিক, ম্যাথের যে অ্যারিথমেটিকের পার্টটা সেই পার্টটা দেখছো এবং তুমি গ্রামারের মানে রাইটিংয়ের জন্য যে গ্রামারটা দরকার সেই রাইটিংয়ের জন্য ওই গ্রামারটা আস্তে আস্তে শিখে নাও, ঠিক আছে। এইবার যে তোমার কাজ হবে সেটা হচ্ছে জানুয়ারি মাস থেকে প্রতিদিন তুমি এক পৃষ্ঠা করে ইংলিশে লিখবে খাতায় আর এক পৃষ্ঠা করে বাংলায় লিখবে। কেন? কারণ তোমাকে প্রিলিমস পাস করার পর, মানে পার্ট ওয়ান পরীক্ষাটা হয়ে যাওয়ার পর তোমাকে পার্ট টু যখন দিতে যাবে তখন কিন্তু রাইটিংয়ে তোমাকে বাংলায় এবং ইংলিশে প্রেসি রিপোর্ট ট্রান্সলেট করতে হবে। তো রাইটিংয়ের যদি সেরকম ভালো দক্ষতা তোমার না থাকে তুমি কিন্তু পার্ট টু পরীক্ষা কখনোই ভালো দিতে পারবে না। আর পার্ট টু পরীক্ষার জন্য কিন্তু প্রতিদিন রাইটিংয়ে তুমি যত দুর্বল হও না কেন, তুমি যদি প্রতিদিন এক পাতা করে বাংলায় এবং ইংরেজিতে লেখো তাহলে কিন্তু রাইটিংয়ের স্কিল অটোমেটিক্যালি এক মাসের মধ্যে চলে আসবে। এইবার তোমার লেখার ধরন কি হবে? লেখার ধরন হবে সহজ, সরল এবং অব্যর্থ। মানে তুমি যে জিনিসটা বোঝাতে চাইছো পাঠককে বা তোমার লেখা যে পড়ছে সে লেখা পড়ে যেন খুব জটিলতা না দেখে, যে তুমি যেটা বোঝাতে চাইছো সেটা সহজ সরল সুন্দরভাবে লেখা আছে এবং যেটুকু বলতে চাইছো সেটুকু একদম ক্লিয়ার। এটার জন্য বাংলার জন্য আমি তোমাকে একটা সাজেশন দিতে পারি যে সত্যজিৎ রায়ের কোনো গল্পের যদি গল্প তোমার বই থাকে সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু বা সত্যজিৎ রায়ের গল্প একশো এক বা অনেকে আমরা ফেলুদা পড়েছি, তো সত্যজিৎ রায়ের লেখা যদি তুমি ফলো করো তুমি দেখতে পাবে সত্যজিৎ রায়ের লেখা একদম সহজ সরল এবং উনি যে জিনিসটা বোঝাতে চান সেটা একদম অব্যর্থভাবে লেখা আছে। তো সেইভাবে তোমরা যদি লেখাটাকে ক্রমাগত প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে পারো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট করতে পারবে পার্ট টুতে, ঠিক আছে? তাহলে আমি যেটা বললাম যে দেখো ক্লাস সেভেন থেকে টেনের বই জোগাড় করে নাও, বই জোগাড় করে পড়তে থাকো। ক্লাস টেনের পাটিগণিতের লেভেলেই অঙ্ক আসবে, তো পাটিগণিতের মানে পার্ট ওয়ানে তুমি যখন ম্যাথের পরীক্ষা দিতে যাবে পাটিগণিতের যে অঙ্কগুলো আসবে সেগুলো সব ক্লাস টেন লেভেলে। তো ক্লাস টেন লেভেল এই স্ট্যান্ডার্ডটাকে ফলো করে তোমাকে কিন্তু এক মাস আগে তোমার যে আগের টেক্সট টেক্সটগুলো টেক্সট বুকগুলো সেই টেক্সটগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে? এই বিষয়টা গেল। এরপরে দেখো তুমি যদি একটা ডেলি রুটিন নিজের মধ্যে ডেলি রুটিন নিয়ে আসতে চাও, দেখো ডেলি রুটিনে আমি বলবো যে আট ঘন্টা ন ঘন্টা ছ ঘন্টা এত কঠিন পড়াশুনোকে তুমি যদি বাদ দিয়ে দাও, দেখো দিনে চারটে ঘন্টা টাইম কিন্তু তুমি ইজিলি ব্যবস্থা করে নিতে পারো। চার ঘন্টা টাইম তুমি নিজের জন্য পড়াশোনার জন্য করে নিতে পারো। দেখো এক ঘন্টা ম্যাথ, এক ঘন্টা ইংলিশ আর দু ঘন্টা জিএসএস সাবজেক্টগুলো নিয়ে যদি পড়াশুনো করো, চর্চা করো, তাহলেই এনাফ। এবং এর সাথে সাথে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রাইটিং। রাইটিংয়ের ওপর তোমাকে কিন্তু জোর দিতে হবে, ঠিক আছে? রাইটিংয়ের রাইটিংয়ের ওপর কিন্তু তোমাকে জোর দিতে হবে, ঠিক আছে? রাইটিংয়ের ওপর তোমাকে জোর দিতে হবে। তার জন্য যেটা বললাম যে প্রতিদিন এক পাতা করে, ওয়ান পেজ করে, প্রতিদিন এক পাতা করে তুমি যদি লেখা প্র্যাকটিস করো, এক পৃষ্ঠা করে যদি লেখা প্র্যাকটিস করো, তুমি দেখবে যে এক মাসের মধ্যে তোমার রাইটিং স্কিল কতটা আপডেট আপ টু ডেট হয়ে গেছে, ঠিক আছে? আর কি ধরো তুমি ইংরেজিতে কোনো একটা রিপোর্ট লিখলে বা প্রেসি লিখলে, এবার তোমার সেটা কতটা ভুল হচ্ছে বা কতটা ঠিক হচ্ছে সেটা তুমি বুঝতে পারছো না। যে তোমার থেকে ইংরেজিটা একটু ভালো বোঝে, কোনো টিচার বা কোনো তোমার বন্ধু, তাকে দিয়ে একবার চেক করিয়ে নাও যে কোথায় ভুল হচ্ছে আর কোন কোন জায়গাগুলো ঠিক হতে পারে, ঠিক আছে? এইভাবে নিজে থেকে যতটা তুমি রাইটিংয়ের স্কিল তুমি নিজে থেকে যত চেষ্টা করবে তত কিন্তু আস্তে আস্তে তুমি শিখতে পারবে, ঠিক আছে? আর পরবর্তীতে কোনো ভিডিওতে আমি বলে দেবো যে কোন কোন বইগুলো পিএসসি clerkship পরীক্ষার জন্য তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে? এইভাবে যদি তুমি তোমার পড়াশুনোটাকে এগিয়ে নিয়ে যেতে পারো তাহলে কিন্তু নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে। এরপরে যেটা আমি বলবো যে দেখো, আমাদের যে এই Bssei Competitive এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেন? কারণ প্রতিদিন রাত নটায় আমাদের একটা করে পিএসসি clerkship এই পরীক্ষাকে কেন্দ্র করে দশ তারিখ থেকে, ডেটটা জেনে রাখো যে দশ বারো দু হাজার তেইশ থেকে পিএসসি clerkship পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের প্রতিদিন রাত্রি নটায় এক একটা সাবজেক্টের ভিডিও যাবে, বুঝতে পেরেছো? তো তার জন্য আমাদের এই যে চ্যানেলটা Bssei Competitive, এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। এবং পরবর্তীতে আমাদের তোমরা আমরা তোমাদেরকে ঠিক করেছি কিছু ফ্রি ক্লাস অ্যারেঞ্জ করব এবং আমাদের এই চ্যানেলের আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে তোমরা অ্যাড হয়ে যাও। এখানে পিএসসি clerkship এ আসতে পারে এমন কিছু পিডিএফ আমরা আমাদের তরফ থেকে তোমাদেরকে দেব। তো তোমরা প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ গ্রুপটাই জয়েন হয়ে যাও। আর প্রতিদিন দশটা দশ তারিখ থেকে পিএসসি clerkship এর রাত্রি নটায় প্রতিদিন একটা করে তোমরা প্রত্যেক দিন সাবজেক্ট ওয়াইজ সুন্দরভাবে পিপিটির মাধ্যমে আমাদের স্যাররা ক্লাস নেবে এবং সেই পিপিটি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই যেটুকু বললাম সেটুকু জাস্ট ফলো করো। আর এই চ্যানেলটাকে যদি ভালো লাগে, এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক করে দিও। আর কিছু যদি জানানোর থাকে কমেন্ট করে জানাতে পারো। আর একটা জিনিস বলে দিই, অনেকে তোমরা জিজ্ঞেস করছো, ফোন করছো আমাদেরকে যে পিএসসি clerkship এর কোনো ব্যাচ আসবে নাকি বিএসএসইআইতে। তো তোমাদের জানিয়ে রাখি, বিএসএসইআই খুব তাড়াতাড়ি পিএসসি clerkship এর একটা ব্যাচ লঞ্চ করতে চলেছে। সেটা জাস্ট এক থেকে দুদিনের মধ্যে তুমি খবর পেয়ে যাবে। তো একদম রেডি থাকো, পিএসসি clerkship তোমার একদম টার্গেট হওয়া উচিত, কারণ ফুড এসআই, মিসলেনিয়াস এইগুলো, এই পরীক্ষাগুলো তোমার টার্গেটেড পরীক্ষা ছিল এতদিন, কিন্তু এইগুলো যেহেতু তোমার ভ্যাকেন্সিটা কম, সেই জন্য এই পরীক্ষাগুলোতে ক্র্যাক করা একটু মুশকিল। কিন্তু পিএসসি clerkship কিন্তু তোমার জন্য সুবর্ণ সুযোগ হয়ে উঠতে পারে। তার জন্য কি করবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের সাথে জুড়ে থেকো, ভালো করে পড়াশুনো করো। Best of luck. আবার এরকম কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো।